আমরা নামাজে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ দেখান। এখন প্রশ্ন হচ্ছে নামাজে এই কথা বলছি কেন? তাহলে কি নামাজ সঠিক পথ নয়? সেই জন্যই কি নামাজে এটা বলতে হচ্ছে যে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান? তার মানে এটাই দাঁড়ায় যে নামাজ সঠিক পথ নয়, ওই জন্যেই নামাজে বলতে হচ্ছে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান। এ ধরনের প্রশ্ন আমাদের আহলে কোরআন ভাইরা করে থাকেন, আর এভাবেই তারা মুসলিমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। তবে আজকের ভিডিওয় আমরা তাদের এই প্রশ্নের উত্তর দিয়েছি। এখন যদি আপনি মনে করেন যে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে করেন এই ভিডিও মানুষকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, মুসলিম জাতিকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে শেয়ারও করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, মানে বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনন্ত একজন, হাজার দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর এবং ছোট্ট ছোট দুটো প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আমরা নামাজে বলি, আমরা নামাজে বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ দেখান অথবা সহজ সরল পথ দেখান। তার মানে কি এটা নয় যে নামাজ সঠিক পথ নয়? নামাজ যদি সঠিক পথ হতো তাহলে আমরা নামাজে আবার কেন বলছি যে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও? দারুণ প্রশ্ন। এর সঙ্গে আর একটা ছোট প্রশ্ন রয়েছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদেরকে তাদের পথ দেখান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। এখানে নিয়ামত বলতে আসলে কি?
দারুণ প্রশ্ন। এর মধ্যে প্রথম প্রশ্নটা আমাদের আহলে কোরআন ভাইরা করে থাকেন যে নামাজে আমরা কেন বলি যে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান? তার মানে এটাই জানাচ্ছে যে নামাজ সঠিক পথ নয়, নয়তো নামাজে কেন বলতে হচ্ছে যে আমাদেরকে সঠিক পথ দেখান? দারুণ প্রশ্ন। এ ধরনের প্রশ্নের উত্তর দিতে আমাকে খুব ভালো লাগে। তবে ভাই আমি শেষ প্রশ্নের উত্তরটা প্রথমে দিয়ে দিতে চাইবো। আসলে উত্তরটা খুব ছোট, যে নিয়ামত বলতে আসলে কি? নিয়ামত কথার বাংলা অর্থ হলো অনুগ্রহ বা দয়া। আপনি আমাদেরকে তাদের পথ দেখান যাদেরকে আপনি দয়া করেছেন বা যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে অনুগ্রহ করেছেন বা কাদেরকে দয়া করেছেন, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন। বাষট্টি নম্বর সূরা জুমা আয়াত নাম্বার চারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জালিকা ফাদলুল্লাহ, এটা হলো আল্লাহর অনুগ্রহ, ইউতিহি মাইয়াশা, তিনি যাকে ইচ্ছা এই অনুগ্রহ দান করেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে বলা হলো জালিকা ফাদলুল্লাহ, এটা হলো আল্লাহর অনুগ্রহ, এখানে এটা বলতে কোনটা? আসলে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়ার কথা বলা হচ্ছে, সেই প্রেক্ষিতে বলা হচ্ছে জালিকা ফাদলুল্লাহ, এটা হলো আল্লাহর অনুগ্রহ, মানে নবুয়ত আল্লাহর অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে, রাসূলদেরকে নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন, এটা আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহর দয়া। আর সূরা ফাতিহায় সেটাই বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন। তো এখানে যাদেরকে বলতে গেলে নবীদের কথা বলা হচ্ছে, রাসূলদের কথা বলা হচ্ছে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত দ্বারা অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, এখানে তাদের পথের কথা বলা হচ্ছে। পবিত্র কোরআনে এই সম্পর্কে আরো বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর কুড়িতে, ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। তো সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে তাদের পথ দেখান যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, এখানে নবী রাসূলদের কথা বলা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে নবী বা রাসূল করে অনুগ্রহ করেছেন, আর আমরা তাদেরই পথটা চাইছি। এই জন্যই বলা হচ্ছে ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো, তাহলে তাদের পথ পেয়ে যাবে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করেছেন। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার। এবার আপনার প্রথম প্রশ্নের উত্তর আসা যাক। আমরা নামাজে বলছি, আমরা নামাজে বলছি আল্লাহ আমাদেরকে সহজ সহজ সরল পথ দেখান বা আমাদেরকে সঠিক পথ দেখান। নামাজে কেন এ কথা বলতে হচ্ছে? যদি নামাজ সঠিক পথ হতো তাহলে নামাজে কেন এই কথা বলতে হচ্ছে যে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান? তার মানে তো এটাই জানাচ্ছে যে নামাজ সঠিক পথ নয়।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা সহজে বুঝতে পারবেন। ধরুন আপনি আপনার ছেলে মেয়েকে আপনি আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা দিতে চাইছেন, তো এখন আপনার কি করা উচিত? আপনি আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা দিতে চাইছেন, এখন আপনার কি করা উচিত? পৃথিবীতে বিশ্ববিদ্যালয় রয়েছে উচ্চ শিক্ষার জন্যই, তো এখন আপনার কি করা উচিত? আপনার ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা বা আপনার মেয়েকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা। কিন্তু এমনটা কি করা সম্ভব? উচ্চ শিক্ষা নিতে চাইলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, এটা তো সত্য, কিন্তু এমনটা কি সত্যি সত্যি সম্ভব? না, এমনটা সম্ভব নয়। উচ্চ শিক্ষা নিতে চাইলে আগে আপনার ছেলে মেয়েকে নিম্ন শিক্ষা দিতে হবে, মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার আগে তাকে সাধারণ বিদ্যালয়ে ভর্তি করতে হবে বা স্কুলে ভর্তি করতে হবে। এখান থেকে সে নিম্ন শিক্ষা পাবে, তারপর তাকে উচ্চ শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে। পৃথিবীতে বিশ্ববিদ্যালয় রয়েছে মানেই এটা নয় যে আপনার ছেলে মেয়েকে আপনি সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেবেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার আগে আপনার ছেলেকে সাধারণ সাধারণ বিদ্যালয়ে ভর্তি করতে হবে, যেন সেখান থেকে গিয়ে সে নিম্ন শিক্ষাটা পায় এবং উচ্চ শিক্ষা গ্রহণের জন্য প্রস্তুত হয়। তার মানে পৃথিবীতে বিশ্ববিদ্যালয় রয়েছে উচ্চ শিক্ষার জন্যই, কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে পারবেন না, এটা অযৌক্তিক। আগে তাকে স্কুলে ভর্তি করতে হবে বা সাধারণ বিদ্যালয়ে ভর্তি করতে হবে, তারপর বিশ্ববিদ্যালয়। ব্যাপারটা অনেকটা এরকম। এখন যদি কেউ বলে যে উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় তো রয়েছে, আমি আমার ছেলে মেয়েকে সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করব, তার মানে সে পাগল। উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় থাকলেও উচ্চশিক্ষা গ্রহণ করার আগে তাকে নিম্ন শিক্ষা গ্রহণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার আগে তার ছেলে মেয়েকে সাধারণ বিদ্যালয়ে ভর্তি করতে হবে, তবে সে উচ্চশিক্ষার জন্য প্রস্তুত হবে। নামাজের বিষয়টা অনেকটা এরকমই। এখন প্রশ্ন হচ্ছে, আমরা নামাজে কেন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, এ কথা আমরা কেন বলি? এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বলেছেন। এ কথা পবিত্র কোরআনে রয়েছে কমপক্ষে দুটো আয়াতে। সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ওয়াস্তাইনু বিসাবরি ওয়াস সালাহ, ওয়াস্তাইনু বিসাবরি ওয়াস সালাহ, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো বা আল্লাহর থেকে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। এই জন্য আমরা নামাজে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান। এই বক্তব্য আরেকটু ভিন্নভাবে রিপিট হয়েছে পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারারই একশো তিপ্পান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাইনু বিসাবরি ওয়াস সালাহ, হে মানুষজন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এই জন্য আমরা নামাজের মাধ্যমে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান। আর প্রশ্ন হচ্ছে নামাজই কথা বলি কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলেছেন আমাদেরকে। এটা রয়েছে পবিত্র কোরআন পনেরো নম্বর সূরা, সূরা হিজর আয়াত নম্বর সাতাশিতে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআ মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমরা আপনাকে বারবার পাঠ করার জন্য সাতটা আয়াত দান করেছি এবং দিয়েছি মহান কোরআন।
তো এই জন্য আমরা প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পাঠ করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রেক্ষিতে বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাল কিতাব, সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপান্ন। যে ব্যক্তি প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার পাঠ করার জন্য সাতটা আয়াত আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ সূরা ফাতিহা আমাদেরকে দিয়েছেন। এই জন্যই আমরা প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পাঠ করি। আর নামাজে বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান বা আমাদেরকে সঠিক পথ দেখান। এই জন্য বলি কারণ নামাজের মাধ্যমে প্রার্থনা সহজে কবুল হয়, আর সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ, বাকারা আয়াত নম্বর পঁয়তাল্লিশ এবং একশো তিপ্পান্ন। তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো। এই জন্য আমরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান বা আমাদেরকে সঠিক পথ দেখান। আমার মনে হয় খুব ছোট্ট করে হলেও আপনার প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে গেছেন। এখন যদি মনে হয় যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, অনেক তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, মুসলিম জাতিকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করলাম। আর দাঁড়ান রে ভাই, একটুখানি বাকি রয়ে গেছে। একটা প্রশ্ন হবে এখানে, এবং সেটা হচ্ছে নামাজের মাধ্যমে কিভাবে আমরা সঠিক পথ পেতে পারি বা নামাজের মাধ্যমে কিভাবে আমরা সহজ সরল পথ পেতে পারি। পবিত্র কোরআনে এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর সূরা সাফফাত আয়াত নাম্বার তিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাত্তালিয়াতে যিকরা, নামাজে জিকির তিলাওয়াত করা হয়। এখন প্রশ্ন হচ্ছে জিকির বলতে গেলে কি বোঝায়? আসলে পবিত্র কোরআনকেই জিকির বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআন পনেরো নম্বর সূরা হিজরের নয় নম্বর আয়াতে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরাই এই জিকির বা পবিত্র কোরআনকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করব। তো পবিত্র কোরআনই হলো জিকির। নামাজে জিকির তেলাওয়াত করা হয়, ইমাম সাহেব নামাজে কোরআন তেলাওয়াত করেন আর আমরা মুসল্লিরা সেটা শুনি। এটা সত্যি কথা যে শুনে আমরা কিছু বুঝতে পারি না। যদি ইমাম সাহেব বাংলায় তেলাওয়াত করতেন তাহলে আমরা শুনে সবই বুঝতে পারতাম এবং পবিত্র কোরআন শোনার মাধ্যমে আমরা পথ পেতে পারতাম। কিন্তু যেহেতু এখানে আরবিতে তিলাওয়াত করা হয় সেই জন্য আমরা সঠিক পথ পাই না বা সহজ সরল পথটা পাই না। যদি বাংলায় তিলাওয়াত করা হতো তাহলে আমরা সঠিক পথটা পেতাম। যেমন বলা হচ্ছে যে হে আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দান করুন অথবা আমাদেরকে সঠিক পথ দেখান। তো ইমাম নামাজে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে সঠিক পথের নির্দেশনা দিতে পারতেন দিতে পারতেন কিন্তু যেহেতু তিনি আরবিতে তিলাওয়াত করেন এই জন্য আমরা কিছুই বুঝি না। বাংলায় তেলাওয়াত করলে অবশ্যই আমরা সঠিক পথ পেতাম।
এখন প্রশ্ন হবে, পবিত্র কোরআন কি নামাজে বাংলায় তেলাওয়াত করা যাবে? তেলাওয়াত করা যাবে না, বাংলাতেই তেলাওয়াত করা উচিত, এটাই কর্তব্য। পবিত্র কোরআনে এই মর্মে আয়াতও রয়েছে। প্রশ্ন হবে, কোথায় আয়াত রয়েছে? আছে, আছে, আছে। আমার পেজে যদি ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে একটু পিছিয়ে যান, এই ধরনের ভিডিও পেয়ে যাবেন যে নামাজ কি বাংলায় পড়া উচিত। যদি ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলে ঢুকে পড়ুন, একটু পিছিয়ে যান, গেলে দেখতে পাবেন এই ধরনের ভিডিওর হেডলাইন রয়েছে যে নামাজ কি বাংলায় পড়া উচিত। তো ভিডিওটা একটু কষ্ট করে গিয়ে একবার দেখে নিন। আবারও শেষ করতে হবে, যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। যদি মনে হয় এই ভিডিও মানুষকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, মুসলিম জাতিকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, তাহলেও ভিডিওটা শেয়ার করুন।